নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বাংলা শতকিয়া সংখ্যা আটচল্লিশ। কীভাবে বাচ্চাকে অতি সহজে ভাষা সমেত ভাষায় লেখা মানে বানান লেখানো সমেত আমরা লেখাবো। নার্সারি সিলেবাসে কিন্তু শুধু থাকে সংখ্যা লেখা, পরে কিন্তু সংখ্যা লেখার পাশাপাশি ভাষায় লিখতে গেলে ওদের ভাষা রপ্ত করতে অনেক প্রবলেম হয়। তো লিখে দিলে বইয়ে লেখার মতো সুবিধা হবে। আটচল্লিশ, আট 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 মাত্রা হয়। চ লয় লয় হর্ষইকার তালিবর্ষ, গোটা গোটা করে লেখার চেষ্টা করবেন। আটচল্লিশ কয় দশ কত হয়? সরি, চার দশ আট। আমি আটটা প্রথমে লিখে ফেলেছিলাম। চয় আকার র চার দ তালিবর্ষ দশ আট আট। মাত্রা দিয়ে গোটা গোটা করে লিখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।